গুড মর্নিং বলার মতো এখন সময়টা নেই, এখন গুড আফটারনুন বললেই বোধহয় সবচেয়ে বেশি ভালো হয়। কালকের ব্লগটা আমি সত্যি শেষ করতে পারিনি, রাতের রান্না সকালের রান্নার বাইরে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতেও পারিনি, কেননা কালকে রান্নাবাড়ির পর নেনুকে স্কুল থেকে নিয়ে আসার পর একটুখানি মানে একজনের কাছ থেকে আসা একটা খারাপ খবরে ভেতর থেকে খুব কষ্ট হচ্ছিলো। সেই জন্য মানে তাকে চোখের সামনে দেখেছি তো, হঠাৎ করে তার চলে যাওয়াটা, বয়স আমারই মতন, তো সব কিছু মিলিয়ে গুলিয়ে না মানসিকভাবে অনেক বেশি বিধ্বস্ত হয়ে পড়েছিলাম কালকের দিনটার জন্য। কিন্তু ওই যে কথায় আছে না, যাই হয়ে যাক না কেন পেটের ব্যবস্থা তো সবার আগে করতে হবে। তো পেটের ব্যবস্থা করতে গিয়ে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে রাত্রে ঘরে এসে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ট্রাস্ট মি, আজকে আমি ঘুম থেকে উঠেছি 8:10-এ। আজকে শনিবার, আমি 8:10-এ ঘুম থেকে উঠেছি। কাল রাত্রিরে প্রায় 1:30 1:45 পর্যন্ত আমি জাগা, আমার ঘুম আসছে না জানি না কেন। তো আজকের রান্না কি করেছি সেটা মুখে একবার বলে দিই। উচ্ছে আলু সেদ্ধ করেছি, পাঁপড় ভেজেছি, ঝিঙে ছিল 3টে, আলু আর হচ্ছে তোমাদের ওটার নাম কি, সজনে ডাঁটা, সব একসাথে করে প্রেশারে একটা সিটি মেরেছি। আর ডালের একটু বড়া করে ওই বড়ির মতন করে আর কি ওই ঝোলে দিয়ে রান্না করেছি। 5 ফোড়ন দিয়েছি, ফোড়নে কালো জিরে, এই আদা জিরে বাটা দিয়ে একদম পাতলা যেরকম মাছের ঝোল হয় না, এরকম নিরামিষ ঝোল রান্না করেছি। সাথে লেবু আছে, গন্ধরাজ লেবু আছে, আর পাঁপড় ভাজা। নেনুর জন্য কালকের এক পিস মাছ ছিল, সেই মাছটাই গরম করে রেখেছি। রাতের জন্য ছোলার ডাল করে রেখেছি। রান্নাঘরের অনেক কাজ পেন্ডিং ছিল, যেমন এই মশলার কৌটো ধোয়া, বাটি ধোয়া, টুকটাক মাইক্রোওভেনটা পরিষ্কার করা, সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন করে এখন ওপরে এসেছি। এখন ঘড়ির কাঁটা বাজে 1টা। নেনুকে অলরেডি আঁকার আন্টি এসে গেছে আঁকাতে। ওপরের ঘরের কিন্তু কোনো কাজ হয়নি। ইনফ্যাক্ট দেখো না, এখনও জামা কাপড় বালতিতে ওইভাবে পড়ে আছে। আর সকাল থেকে খুব সুন্দর মেঘ মানে রোদ হলো, হঠাৎ করে এখন বেশ ঝিরঝিরে বৃষ্টি, আর বৃষ্টিটা ঝিরঝিরে থেকে বেশ ভালো মতোই এক পশলা বৃষ্টি হয়ে গেছে। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা যা চাইছো তা শেয়ার করার চেষ্টা করব, মানে তোমরা যেরকম আমার রোজকারের জীবনযাত্রা দেখো সেরকমভাবেই শেয়ার করার চেষ্টা করব। কিন্তু বিশ্বাস করো, যে চলে গেছে তার সাথে হয়তো আলাপ আমার স্রেফ 2-3 দিনের, কিন্তু ভাবতেই পারছি না সে মানুষটা কেন চলে গেল। যাই হোক, তার কর্ম শেষ হয়ে গেছে। আমি প্রভুকে বিশ্বাস করি, আর প্রভুর মতে যার জীবনে যখন যত দিন কর্ম থাকবে সে ততদিন এই পৃথিবীতে থাকবে। কর্ম শেষ হয়ে গেলে এই পৃথিবীর মায়া ত্যাগ করে সবাইকে একদিন যেতে হবে। তবু আমরা তো মানুষ, রক্ত মাংসের প্রাণ আমাদের, মনটা খারাপ হয়, ভাবলে কষ্ট হয়।
এখন তো ফেসবুকে, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে এখন খুব খুব ট্রেন্ডিং এই কথাটা যে যে মারা যায়, মানে যে এই কি বলবো, এই মায়া জগতের সমস্ত মায়া ত্যাগ করে যে চলে যায়, তাকে যে আমরা শ্মশানে নিয়ে যাই তার সৎকার্যে, আসলে কি সে আমাদের নিয়ে যায় না আমরা তাকে নিয়ে যাই? আমরা ভাবি আমরা তাকে নিয়ে যাচ্ছি, বাট সে আমাদের নিয়ে যায় আমাদের অন্তিম জায়গাটাকে দর্শন করাতে। লন্ডন, প্যারিস, জার্মান, যে যেখান থেকে ঘুরে আসো না কেন, তোমার অন্তিম স্থল কিন্তু তোমার নিজের ওই জায়গাটাই। সুতরাং যে যেখানেই থাকো, যেমনই থাকো, অহংকার, রাগ, ঘেন্না, মায়া মমতা তো ত্যাগ করা এত সোজা জিনিস নয়। অন্তত এই জিনিসগুলো ত্যাগ করে ফেলো, তাহলে হয়তো জীবন থেকে অনেক বেশি ভালো থাকা যাবে। যাই হোক, অনেক গম্ভীর একটা কথা, বারবার মাথার মধ্যে ওইগুলোই গোল গোল করে রোটেট হচ্ছে, মেয়েটার মুখটা বারবার করে ভেসে উঠছে। বিশ্বাস করবে না, 4 দিন আগেও আমি মেয়েটার হোয়াটসঅ্যাপের যে ডিপিটা থাকে সেই ডিপিটাতে ক্লিক করে দেখেছি, বাহ কী সুন্দর একটা ডিপি লাগিয়েছো। কমেন্ট হয়তো করিনি, ডিপিটা দেখেছি। 4 দিন পর খবর পাচ্ছি মেয়েটা চলে গেছে। চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. আর আজকে প্রভুর লাস্ট শরীর খারাপের দিন, কাল হলো রথযাত্রা, টুকটাক কেনাকাটা তো আছেই, সবটাই চেষ্টা করব তোমাদের সাথে কম বেশি শেয়ার করে দেওয়ার। আর আমি যে ডাক্তার দেখিয়ে এসেছিলাম তার রিপোর্টগুলো করার দিন ধার্য হয়েছে কালকে। অর্পণ অলরেডি বুক করে ফেলেছে, তো কালকে 9টার সময় আমাকে সেখানে যেতে হবে। 12 ঘন্টার এমটি স্টমাকে আমাকে থাকতে হবে। আজকে রাত্রি 9টার মধ্যে আমাকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে। জল ছাড়া আর কিছু খেতে পারবো না। কাল রাত সকাল 9টায় আমার ব্লাড টেস্ট হবে আর 10:30টায় আমার ইউএসজি হবে। সাথে থাকো আর দেখতে থাকো।
ওই যে দিদির মুখে দেখ না গোটা উঠেছে সব ফোন দেখে।
আমি ফোন দেখি না, আমি টিভি দেখি।
ফোন দেখিস না, তাহলে কি করিস?
ও একটু টিভি দেখে শুধু।
আর আমার বাবা।
বাবা কি দেখে? খেলা।
ভুলেই গেছিলাম ফ্রিজে যে চিকেনটা ম্যারিনেট করে রাখা ছিল। তো যাই হোক, সন্ধ্যেবেলা বেরোবো, কালকে যেহেতু রথযাত্রা, সেই জন্য কিছু কেনাকাটা করতে। তা ভাবলাম ঠিক আছে চলো, চিকেনগুলো যখন রয়েছে আর একটুখানি বিস্কুটের গুঁড়ো তো ছিল না, টোস্ট বিস্কুট ছিল, টোস্ট বিস্কুটটাকে সুন্দর করে গুঁড়ো করে নিয়ে তা আমরা শুরু করে দিলাম চিকেন কাটলেট বানানো আর চিকেন পাকোড়া বানানো। এখন যেগুলো বানানো হচ্ছে সেগুলো হচ্ছে চিকেন পাকোড়া, তারপর হবে চিকেন কাটলেট। কেননা চিকেন পাকোড়াটা নিয়ে খাবে আর কাটলেটটা খাবে সবাই।
সবাই মিন্স কর্তামশাইও অফিস থেকে বাড়ি চলে এসছে। আর কর্তামশাই বাড়ি এসে বেশ একটু মুখটা খুচখুচ করে, কেননা সেই সকালবেলা মানে 1টা 1:30 নাগাদ সে অফিসে যাই হোক একটু লাঞ্চ করে। কী লাঞ্চ করে সে তো তোমরা ভিডিওতে দেখেই নাও আশা করি রোজই। তো সেই জন্যই আর কি খিদে পেয়ে যায় তার জন্য ভাবলাম যে ঠিক আছে বাড়িতেই যখন সব কিছু রেডি হয়ে আছে তাহলে কেন না চলো চটপট করে তৈরি করে ফেলি। তো যেমন ভাবনা তেমন কাজ, চটপট তৈরি করতে বসেই পড়েছি চিকেন কাটলেট। একদম পুরো ইজি প্রসেস, যেরমভাবে হয় আর কি। চিকেনটা ভালো করে মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি, তার সাথে একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, একটু আদা, একটু রসুন দিয়েছি, আর একটুখানি গোলমরিচ গুঁড়ো, আর সাথে তোমার তান্দুরি মশলা। যদি তান্দুরি মশলা না দিতে চাও তাহলে সেখানে তোমাদের চাট মশলা বা চিকেন মশলা যেটাই হোক না কেন সেটা দিতে পারো। আমার ঘরে তান্দুরি মশলা ছিল, সেই জন্য আমি তান্দুরি মশলাটাই ফেভার করেছি। তান্দুরি মশলাটা খেতেও বেশ ভালো লাগে, টেস্টটা খুব সুন্দর হয়। আর তা সত্যি কথা বলতে কি আজকে যেটা হয়েছে মানে চিকেন কাটলেটটা, সেটা হচ্ছে সবাই খুব ভালো খেয়েছে, সবাই, প্রত্যেকটা মানুষ। মানে আমার ঘরে তো আমার শাশুড়ি, আমার মানে কী বলবো কর্তামশাই, এরা দুজনেই খুবই ভালো খেয়েছে। আমিও খেয়েছি, তবে অত ভালো খাইনি যত ভালো দোকানে খেতে হয়। অ্যাকচুয়ালি চিকেন কাটলেটের স্বাদই আমি ভুলে গেছি অনেক দিন আগে। যাই হোক, তোমাদের সাথে একটা অন্য কথা শেয়ার করা ছিল। জানো আজ আমি 500 টাকা নিয়ে বাজারে গেছি, মানে এমন অবস্থা যে এত কঠিন বাজার দরের অবস্থা যে সাধারণ মানুষের স্বাদ আর সাধ্যের বাইরেই বেরিয়ে গেছে কোনো কিছুর আয়োজন করা। আচ্ছা, যাদের স্বাদ আর সাধ্য দুটোর মধ্যে কোনোটাই নেই, তারা যদি 100 টাকার মধ্যে কোনো কিছু আয়োজন করার চেষ্টা করে তাহলে তো প্রভুকে কিছু দিতেই পারবে না। কেননা ফল মূল মানে মিষ্টি, তারপরে ফুল, সাজ সরঞ্জাম সব কিছু ধরে তো আমার প্রায় 500 কি 600-700 টাকা আমার খরচ হয়ে গেছে একদিনে। তাহলে আমার কথা যে খরচ হয়েছে সেটা নয়, আমার কথা কি তাহলে এই রকমভাবে যদি দ্রব্যমূল্য হয়ে গিয়ে থাকে বা এরকমভাবে, এটা আজকের নয় অনেক দিন ধরেই হয়ে রয়েছে, তাহলে তো সাধারণ মানুষ তো আর কেউ কিছু কোনো রকম আয়োজন করা ছুঁতেই পারবে না। কারণ এত দাম, এত দাম, যাদের স্বাদ মানে কি বলবো আমি, যাদের সামর্থ্য নেই তারা কীভাবে কিনবে? তাও জানো তো পুজোর জিনিসে কোনো রকম বার্গেনিং করতে নেই, এটা আমি বিশ্বাস করি, কিন্তু তাও বার্গেনিং করিনি ঠিকই, বাট একটু রিকোয়েস্ট করেছি, একটু কমাবে মাসি, মাসি একটু দামটা কমাবে, মাসি এটা একটু কম হলে ভালো হতো না। তো সবার প্রথম আমি যেটা কিনেছি সেটা হচ্ছে কেরোসিন তেল। কেরোসিন তেলটা কিনে নিয়েছি, কিনে নিয়ে তারপর ফল, তারপর ফুল, তারপর নারকেল, টুকটাক প্রচুর জিনিসপত্র কেনাকাটা করে বাড়ি এসেছি। আর রথ জানো তো আমার ঘরে ছিল, মানে আমি যেখানে প্রভুকে রোজ পুজো দিই সেইখানেই আমার রথ, ওটাই আমার রথ। আমি ওই রথেই আমি আমার নেনুকে এবারেও পুজো দেবো। যাই হোক, এইরকমভাবেই আমার আজকের দিনটা কাটলো।
আর সকালের তো কথাটা শুনেইছো, সত্যি কথা বলতে মনটা ভীষণ ভারাক্রান্ত হয়েছিল, বাট বিশ্বাস করো ঠাকুরপুকুর বাজারে এসে মন ভারাক্রান্তটা আমার তো দূর হয়ে গেলই, আর উল্টে মনের মধ্যে একটা আলাদাই আনন্দ উচ্ছ্বাস আসলো যে চলো উৎসব স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, আর এই ফুলের দোকানে গোলাপ আর রজনীগন্ধা দেখে আমার না জাস্ট লোভ সামলাতে পারলাম না। সো আজকের মতো বাই বাই, jay jagannath.